বর্তমান সময় বিডিআর। হ্যাঁ ভাই, এটা কি? আর শটগান কোন জায়গা ভাই? এটা আল্লাহ শেষ ভাই, ভাই কেন ফ্রি ফায়ার লজ্জা করে একটু। তো গাইজ আমাদের last player BD79 bad boy, BD79 bad বয়ের এখানে যদি ব্যাজেস দেখি 154। সো সে আমাদের মতো নর্মাল ক্যাটাগরি প্লেয়ার, মানে যারা আমরা ব্যাজেস কিনি না সেই ক্যাটাগরি প্লেয়ার। দেন আছে মিয়া ভাই, যার লেভেল 80, বাট তারও ব্যাজেস কম। তার মানে কি BD7 ভাই বড়লোক প্লেয়ারগুলো কই গেল? 80 লেভেলের প্লেয়ার, তার মানে নিশ্চয়ই ভালো প্লেয়ার, মানে এটা গেম প্লে প্লেয়ার। এবার আছে আমাদের সাথে রাকিব। রাকিবের এখানে ব্যাজেসই শো করতেছে না ভাই। আর ব্যাজেস কত? 155টা। ভাই কি রে ভাই, ব্যাজেস প্লেয়ার কই ভাই? তিনটা প্লেয়ার দেখছি, একটা প্লেয়ারও ব্যাজেস নাই। 4 নম্বরে গামছা বাবা, গামছা বাবার এখানে ভাই আর 146টা ব্যাজ, মানে লাইক আছে 19,000, লেভেল 71, বাট ব্যাজেস তার আইডিতে নাই। মানে কি ভাই, বিডি আর্মি ব্যাজেস প্লেয়ার বাদ দিয়ে দিছে ভাই। এরপরে গাইজ যদি যাই, এখানে তো ব্যাজেসই শো করে না এসটিকে ফরহাদ। গাইজ এটা কি আইলা জাদু হয়ে গেল আমার সাথে? আমি যাই না। নেক্সট যদি দেখি BD79 gym আছে, যার ব্যাজেসই কেন কিনে নাই ভাই, তার খালি মানে নর্মাল পাস কেনা। সাজিদ ভাই লেভেল 78। এই বান্দা দেখি ভাই 152। যাবো BD79 সবচেয়ে বড় প্লেয়ার খুঁজে বের করতে, এন্ড সবার নিচের থেকে আমরা আজকে দেখা শুরু করব। সো আমাদের বর্তমান সময় বিডিআর, হ্যাঁ ভাই এটা কি? আর শটগান কোন জায়গা ভাই? এটা আল্লাহ শেষ ভাই, ভাই কেন ফ্রি ফায়ার লজ্জা করে একটু। তো গাইজ আমাদের last player BD79 bad boy, BD79 bad বয়ের এখানে যদি ব্যাজেস দেখি 154। সো সে আমাদের মতো নর্মাল ক্যাটাগরি প্লেয়ার, মানে যারা আমরা ব্যাজেস কিনি না সেই ক্যাটাগরি প্লেয়ার। দেন আছে মিয়া ভাই, যার লেভেল 80, বাট তারও ব্যাজেস কম। তার মানে কি BD7 ভাই বড়লোক প্লেয়ারগুলো কই গেল? 80 লেভেলের প্লেয়ার, তার মানে নিশ্চয়ই ভালো প্লেয়ার, মানে এটা গেম প্লে প্লেয়ার। এবার আছে আমাদের সাথে রাকিব। রাকিবের এখানে ব্যাজেসই শো করতেছে না ভাই। আর ব্যাজেস কত? 155টা। ভাই কি রে ভাই, ব্যাজেস প্লেয়ার কই ভাই? তিনটা প্লেয়ার দেখছি, একটা প্লেয়ারও ব্যাজেস নাই। 4 নম্বরে গামছা বাবা, গামছা বাবার এখানে ভাই আর 146টা ব্যাজ, মানে লাইক আছে 19,000, লেভেল 71, বাট ব্যাজেস তার আইডিতে নাই। মানে কি ভাই, বিডি আর্মি ব্যাজেস প্লেয়ার বাদ দিয়ে দিছে ভাই। এরপরে গাইজ যদি যাই, এখানে তো ব্যাজেসই শো করে না এসটিকে ফরহাদ। গাইজ এটা কি আইলা জাদু হয়ে গেল আমার সাথে? আমি যাই না। নেক্সট যদি দেখি BD79 gym আছে, যার ব্যাজেসই কেন কিনে নাই ভাই, তার খালি মানে নর্মাল পাস কেনা। সাজিদ ভাই লেভেল 78। এই বান্দা দেখি ভাই 152, তারও ব্যাজেস কেনা নাই। আয় আয় গাইজ কি হইতে।